আচ্ছা বাবু, তুমি কি সত্যি সত্যির বাবু, না তোমার বা নামটাই শুধু বাবু?
হ্যাঁ, আমার নামটা শুধু বাবু আর আবির আদক।
ও, বাবু আর আবির আদক। আর কি কি তোমার নাম?
মোসান আর নয়।
মোস্তান। মোস্তান নামটা কে রেখেছে?
দাদু,
কার দাদু?
আমার দাদু।
তাহলে তোমার অরিজিনাল নাম কি?
অরিজিনাল নাম আবির আদক।
আদক। তুমি কোন ক্লাসে পড়ো?
ইউকেজি।
ইউকেজি।
হ্যাঁ,
তোমার স্কুলের নাম কি?
বিবেকানন্দ একাডেমি বালপুর স্কুল।
জিও। আর তোমার রোল নাম্বার কত?
18।
18। বাহ। আর তোমার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি?
হ্যাঁ, রুদ্র, রুদ্র কয়শো ফুদ্র
আছে? কত? রুদ্র। রুদ্র তোমার গার্লফ্রেন্ড না বই বন্ধু?
বন্ধু। আর আমার
বান্ধবী আছে? বান্ধবী কে?
সুতি, সুতি আমার বন্ধু। এমন মার মারিয়েছি সুতি আমার সঙ্গে আর আমাকে আর ভাব করেনি, সুতির সঙ্গে আমার আড়ি।
ও, সুতির সঙ্গে তোমার আড়িয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক করেছে, তোমার সঙ্গে কেউ বন্ধুত্ব করবে না।
ওরা ও বন্ধুত্ব করে, আর কে বন্ধুত্ব করে বলবো?
ও, কে?
যে সেই আরিয়ান পড়ে না, সে আমার সঙ্গে ভাব করেছে।
আচ্ছা ঠিক আছে তাহলে। ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।